মূলত ওসি সাহেবকে যখন আমি একটা আমার ফেসবুক আইডিতে আমি একটা পোস্ট করি যে আপনার মাদক সম্রাজ্ঞী রূপা সে অবাধে ব্যবসা করিতেছে, প্রশাসন টিনের চশমা পরিয়া তাকে খুঁজিতেছে। এই পোস্টটা দেওয়ার পরে মানে ঘন্টাখানেক পরে উনি আমাকে ফোন দিয়ে বলে যে আপনি কি পুলিশের বিরুদ্ধে লাগতে আসছেন? যে পোস্ট দিচ্ছেন এই পোস্টে সবাই পুলিশকে গালাগালি করতেছে। তা আমি বললাম না, আমি পুলিশের বিরুদ্ধে পোস্ট দেই নাই, আমার কথা মাদক যারা নিয়ন্ত্রণ করবে, যারা এটার নিয়ন্ত্রণ করার কথা তারা করতেছে না, আমি তার বিরুদ্ধে পোস্ট দিচ্ছি। এর মধ্যে যদি আপনি থেকে থাকেন তাহলে ধরে নেন আপনিও এই পোস্টের ইয়া। তো উনি আমাকে বলতেছে না, আপনি এলাকায় মব সৃষ্টির চেষ্টা করতেছেন, আপনার বিরুদ্ধে আমি মব সৃষ্টির অভিযোগে আমি আপনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। আমি একজন সাংবাদিক, আমার দায়িত্ব আছে এই মাদকের বিরুদ্ধে প্রতিবাদ করা। আমার কলম যেরকম চলবে, আমার মৌখিক ইয়াও সেভাবে চলবে। কিন্তু উনি আমাকে এই হুমকি দিয়ে এটাই প্রমাণ করছে উনি মাদকের বিপক্ষে না, উনি মাদকের পক্ষে।
এখানে মাদকের সরাসরি, আর এই মাদকের বিরুদ্ধে সাংবাদিকরা হলো প্রতিবাদ করায় হলো ওসি মোবাইলে তাকে শাসায় এবং তার কথাবার্তা মাদকের পক্ষে ছিল। এই জন্য আমরা ঝাড়ু মিছিল করলাম, একই সঙ্গে বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সমাবেশ।
ঝাড়ু মিছিল মানুষ কিন্তু সহজে করে না, বাধ্য হয়ে করে। আমাদের সমাজ একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। এই মাদক সম্রাজ্ঞী রূপা আমাদের সমাজকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। এই এলাকার মানুষের বাচ্চা কাচ্চা মেয়ের বিয়ে হতে পারে না, মানুষ আসলেই পারে এটা মাদকের আস্তানা, এখানে ছেলে মেয়ের সঙ্গে বিয়ে করা যাবে না। আমরা একেবারে সমাজে একটা ঘৃণিত হয়ে গেছি, যার ফলে বাধ্য হয়ে এই এলাকার মানুষ ঝাড়ু মিছিলের বাধ্য হয়ে গেছে। ঝাড়ু মিছিল ছাড়া আর কোনো উপায় ছিল না। এবং এইগুলো দেখার জন্য তার দায়িত্ব ওসি প্রশাসন, তারা একেবারে নিশ্চুপ। তারা আপনারা নিশ্চয়ই শুনলেন, তারা একটা মাসোয়ারার বিনিময়ে এখান থেকে তারা একটা মাসোয়ারা পায় বিধায় তারা একে সহযোগিতা করতেছে।
জামান হিল্লোলের উপর হুমকি, জবাব চাই, জবাব। জবাব চাই। সাংবাদিক আসাদুজ্জামান হিল্লোলের কাজীপাড়ায় মাদক কেন? আগুন লেগেছে। কাজীপাড়ায় মাদক কেন?
সম্মানিত দর্শক, শালকি নিউজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা।
দুই মাদক স্যার, 1 2 3 4 মাদক কেন? ওসির দুই গালে দিতে হবে, দিতে হবে। দুই মাদক স্যার, 1 2 3 4 1 2 3 4।
প্রশাসন জবাব চাই। আসাদুজ্জামান হিল্লোলের উপর হুমকি।
হিরো বাচ্চা।
না ঢুকলে এখানে আলোচনা শুনতে পারবেন না। এই এখানে সব জায়গায় এক জায়গায় করে এখানে ছেড়ে দিন।
এইভাবে।
এখানে ভালো হলে হৃদয় স্বাধীনতাটা আসতেছে।
এই মাস্টার কোনটি মাস্টার?
ভাই, ওটা যান না, আপনি এমনিও।
এই সম্মানিত প্রিয় উপস্থিত।